এই রান্নাটা আমার মার কাছে শেখা, জানি না ঠিকঠাক কতটা করতে পারবো, তবু চেষ্টা করে দেখি কতটা কি করতে পারি।
এখানে নিয়ে নিয়েছি ডুমো করে কাটা টমেটো। টমেটোগুলো একটু বড় বড় করে কাটতে হবে যাতে এটা গলে না যায়। লবণ, স্বাদ অনুযায়ী লবণ। দুখানা পেঁয়াজ আমি সরু সরু করে কেটে নিয়েছি। 2 চামচ আদা, স্বাদ অনুযায়ী চিনি পড়বে। দুটো পেঁয়াজ আমি বেটে নিয়েছি, আর নিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো। আর কটা দেবো হলো কড়াইয়ের মধ্যে লঙ্কা, কাঁচা লঙ্কা।
আমি এখানে 7 টুকরো মতো কাতলা মাছ নিয়েছি। মাছটাকে আগে থেকে ভালো করে পরিষ্কার করে জল ঝরিয়ে নেওয়া ছিল। মাঝারি সাইজের কাতলা মাছ নিয়েছি যাতে এটাতে বেশি চর্বিও নেই, তেলটা একটু কমই আছে। এবার এতে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেব। তবে আপনারা এখানে নুন হলুদটা একটু বেশি দেবেন, কারণ যেহেতু মাছটা ভাজা হবে না তাই ঢুকতে একটু সময় নেবে। আর হলুদটা এই জন্যই বেশি দেবেন, কালারটা তাতে একটু ভালো আসবে। নুন হলুদ দিয়ে মাছটাকে আমি খুব ভালো করে এটাকে মাখিয়ে নিলাম। এটাকে একটু ভালো করেই মাখাতে হবে মাছটাকে, যাতে মাছের মধ্যে নুন হলুদটা খুব ভালোভাবে ঢুকে যায়। দরকার পড়লে যদি আপনারা মনে করেন তাহলে আরেকটু হলুদ দিয়ে দেবেন, মাছটা যেন সাদা সাদা না লাগে। আমি এখানে আরেকটু বেশি করে হলুদ দিয়ে আমি মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এপিট ওপিট করে মাছটাতে নুন হলুদ মাখাবার পর আমার মনে হচ্ছে হলুদটা একটু কমই হয়েছে, তাই ভাবছি আরেকটু আমি হলুদ দিয়ে দিই। একটু পরিমাণে বেশি আমি হলুদ দিয়ে দিলাম। দিয়ে মাছটাকে আবার একটু ভালো করে মাখিয়ে নেব। এবার মাছটার মধ্যে আগে থেকে কেটে রাখা, ডুমো করে কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে আস্তে আস্তে বেটে রাখা পেঁয়াজ, আদা বাটা এইগুলো দিয়ে ভালো করে ভালো করে মিশিয়ে নেব। আদাটা একটু বেশি দেবেন, পেঁয়াজটাও একটু বেশি দেবেন। অনেকে এতে রসুন দেয়, তবে সব রান্নায় আমার ঠিক রসুনটা ভালো লাগে না বলে আমি এটা রসুন ছাড়াই করেছি। এবার কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সরু সরু করে কাটা পেঁয়াজ আমি মাছের মধ্যে দিয়ে দিয়েছি। যেই পাত্রে আপনারা রান্না করবেন সেই পাত্রে মাছটা মাখালে হবে। এই রান্নার একটা সুবিধে কি বলুন তো, বেশি পাত্র লাগে না, একটার মধ্যেই হয়ে যায়। এবার ওপর থেকে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। তবে সর্ষের তেলটা এটাতে একটু বেশি লাগে, একটু বেশি করে সর্ষের তেল দিলে রঙটা খুব ভালো আসে আর মাছটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আবার বেশি করে দিয়ে দিতে বলেছি বলে খানিকটা তেল ঢেলে দেবেন না, মাছ যেরকম হবে সেই অনুযায়ী তেল দেবেন।
এবার সমস্ত সব জিনিসপত্র দিয়ে, মশলাপাতি দিয়ে মাছটাকে একটু ভালো করে আমি মাখাতে থাকব। এই মাছ মাখার মধ্যেই কিন্তু আসল কারসাজি। যে যতটা ভালো করে মাছটা ভালো করে মাখাতে পারবে, রান্নাটা কিন্তু ততটাই খুলবে। আমার মাকে দেখতাম, দিদিমাকে দেখতাম, এই ধরনের রান্না হলে বেশ সময় নিয়ে বসে রসিয়ে খুব ভালো করে মাখাতেন। এবার কটা চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দেব। আপনারা ইচ্ছা করলে আর একটু বেশি কাঁচা লঙ্কাও দিতে পারেন। এবার এর মধ্যে আমি আরেকটু নুন দিয়ে দিচ্ছি, কারণ এর থেকে জল ছাড়বে তখন নুনটা একটু কম মনে হতে পারে, সেই জন্য আমি আরেকটু নুন দিয়ে দিলাম। এখন এর মধ্যে একটু স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা দিচ্ছি এই কারণেই, স্বাদটা একটু ব্যালেন্স করে অল্প একটু চিনি দিলে। মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে 2 চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। আমি কাঁচা লঙ্কাটাকে একটু বেশি খাই, সেই জন্য সব রান্নাতেই আমি একটু কাঁচা লঙ্কা দিই। লাল ঝাল লঙ্কাটা আমরা একটু কমই খাই, শুধু রঙের জন্য একটু না দিলে নয়, তাই একটু দিই। এবার কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে আবার একটু মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। এটা হলো পূর্ববঙ্গের হাতে মাখা মাছ। এই মাছটা পূর্ববঙ্গের লোকদের খুব প্রিয়। আমার মা যেহেতু পূর্ববঙ্গের মেয়ে, সেহেতু মার হাতে এই রান্নাগুলো খুব সুন্দর খুলতো। এবার এর মধ্যে আমার মনে হচ্ছে হলুদটা একটু কম হয়েছে, তাই না বলুন? তাই আমি আরেকটু হলুদ দিয়ে দিচ্ছি। একটু সাদা সাদাই লাগছে মাছটা দেখতে, আমি একটু বেশি করে হলুদ দিয়ে দিলাম। আপনারা মাখতে মাখতে দেখবেন যদি রঙটা সাদা হয়ে যায় তখন একটু হলুদটা বেশি করে দিয়ে দেবেন। হলুদটা দিয়ে মাছটা আমি আবার একটু বেশ মাখিয়ে নিচ্ছি, যাতে প্রত্যেকটা মাছের গায়ে খুব ভালো করে হলুদটা ঢুকে যায়। তা যা বলছিলাম, আমার মা দিদিমার হাতে এই রান্নাগুলো খুব ভালো ফুটতো, ভীষণ জমিয়ে করতো রান্না।
এবার মাছটাকে আমি চাপা দিয়ে দিলাম। দেখুন মাছের থেকে কিন্তু জল ছাড়া শুরু হয়ে গেছে। দেখেছেন, মাছটা একটু শুকনো শুকনোই হবে। যেহেতু আমি টমেটোগুলোকে গোটা গোটা আস্তে আস্তে রেখে দিয়েছি, মাছটা কিন্তু টমেটো থেকে জল ছাড়তে শুরু করে দিয়েছে। তবে বেশি নাড়াঘাটা করবেন না, বেশি নাড়াঘাটা করলে ভাজা মাছ না তো, কাঁচা মাছ দিয়েই করা হচ্ছে, মাছটা কিন্তু ভেঙে যেতে পারে। খুব সাবধানে এপিট ওপিট করে নেবেন, নইলে মাছটা কিন্তু ভেঙে যেতে পারে। কি সুন্দর জল বেরিয়েছে আর রঙটাও খুব সুন্দর হয়েছে। অবশেষে পূর্ববঙ্গের হাতে মাখা মাছ রেডি। আমি আমার মতো করে করলাম, তোমরা কেউ করলে অন্যভাবে জানিও আমাকে। আর কে কোথা থেকে দেখছো কমেন্টে আমাকে জানাতে ভুলো না কিন্তু, যাতে পরবর্তী ভিডিওতে তোমাদের সবাইকে আমি thanks জানাতে পারি। টাটা!